ঠিক আছে বন্ধুরা, আমরা পেরেছি। এখন টেলোসিয়াম জেনারেটর রুমে ঢোকার সময় হয়েছে।
ট্যালোসিয়াম, হ্যাঁ, আমাদের যা শক্তিশালী এবং অস্থির শক্তি প্রয়োজন।
আমাকে বলতেই হয়, এটি একটি ফাঁদের মতো মনে হচ্ছে।
শুধু মনে হচ্ছে না, অবশ্যই তাই।
আমরা কি এভাবেই যাব?
অবশ্যই আমাদের শক্তির প্রয়োজন।
এবং আমি কোনো আউটলেট রিচার্জ করার মেজাজে নেই।
সাবাস, যা ভেবেছিলাম তার চেয়ে সহজ।
যতবার তুমি মুখ খোলো খারাপ কিছু একটা ঘটবেই।
আউচ, এটা বেদনাদায়ক, কিন্তু মনে রেখো এই মুক্তি আমাদেরই। তুমি কি জানো কাউবয় কে?
কোনো ধারণা নেই।
যাই হোক না কেন, আমরা
একমাত্র আমাদের সর্বোত্তম আচরণে চলব,
তাই না? বন্ধু, আমাদের এটা মানতে হবে, তুমি আমাদেরকে সবার সেরা উপহার দিয়েছো।